কসম আল্লাহর, আমি মন থেকে ভালোবেসেছি তোমায়। আল্লাহ, শুধু একবার ভিতরে ব্যথাটা কমিয়ে দাও। আমি ওয়াদা করছি দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসবো না।
আমার কাছে এখন মানুষ সম্মানের যোগ্য, বিশ্বাসের না। ভালোবাসার যোগ্য, ভরসা করার না।
সুইসাইড নোটে লিখে যাব, আমাকে যেন তাড়াতাড়ি দাফন দেওয়া হয়, যার জন্য দুনিয়া ছাড়বো তারে যেন এক নজর দেখতে না দেওয়া হয়। অভিশাপ দিব না, তবে টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবে, শুধু সুখ পাবে না। যখনই সুখ খুঁজতে যাবা তখনই মনে পড়বে কোনো এক নারীর মুখের হাসি কেড়ে নিয়েছো তুমি। কখনো ছেড়ে যাব না কথা দেওয়া মানুষটা কি এখনো আছে? জীবনে যাই করো, কারো মায়ায় পড়ো না। যদি কারো মায়ায় পড়ে যাও, জীবন্ত লাশ হয়ে যাবা, বাঁচতে পারবা না। সবকিছু সহ্য হলেও যারা বিশ্বাস নিয়ে খেলে তাদেরকে আমি চরমভাবে ঘৃণা করি। আমাকে হারানোর ভয়ে যে কেঁদেছিল, আমি তাকে হারিয়ে যেতে দেখেছি। অবশেষে সে হয়ে গেল অন্য কারো সঙ্গী, আর আমি হয়ে গেলাম ব্লক লিস্টে বন্দি। আমি চাই না তুমি আমার লাইফে ফিরে আসো, সঙ্গে কিছু মিথ্যা নিয়ে আর অন্য শরীরের গন্ধ নিয়ে। ঘৃণা করি ওই মানুষগুলাকে, যেই মানুষগুলা প্রত্যেকটা মুহূর্তে আমাকে কষ্ট দিছে। আমি সেই দিনটা কখনোই ভুলবো না, যেই দিন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল। সরল মনে বিশ্বাস করার পর যে ঠকায়, তার দিকে ফিরে না তাকানোটাই আমার সফলতা।
সবাই বলে মানিয়ে নে, মানিয়ে নে, কিন্তু আমি মানিয়ে নিতে নিতে যে ভিতর থেকে মরে যাচ্ছি, এটা কেউ বোঝে না।
আচ্ছা আপু, তোমাদের কি একটুও কষ্ট হয় না অন্য একটা মানুষের শখের মানুষটাকে কাইরা নিতে? কিভাবে পারো তোমরা একটা মেয়ে হইয়া অন্য একটা মেয়ের জীবনটা শেষ করে দিতে? তোমাদেরকে কৃতজ্ঞতা জানাই।
পুরুষ মানুষের মন নাকি পাথরের মতো, সারা জীবন মাথা ঠুইক্কা মরলেও বোঝে না।
প্রশ্ন একটাই, তুমি আমার বুকে মিলে অন্যের কিভাবে হলে? বেশি ভালোবাসা মানেই বিচ্ছেদ। আল্লাহ, তাকে তো আমি পেলাম না। আমি চাই আমার কবরটা যেন তার কবরের পাশে হয়। আমি আবারও আগের আমিতে ফিরব ইনশাল্লাহ। আচ্ছা, অনলাইন ফ্রেন্ডশিপ কি মানুষ শুধু টাইম পাস করার জন্যই করে?
বিশ্বাস আর ভালোবাসা, এই দুইটার উপর আমার এক আকাশ সমান ঘৃণা। জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু কষ্টটা ভরপুর পেয়েছি। আপনাকে পাওয়ার আশা ছেড়ে দিয়েছি। ঘৃণা করি সেই ভালোবাসাকে, যেই ভালোবাসার জন্য প্রতিটা মুহূর্তে আমার চোখ দিয়ে পানি পড়ে। এইবার তোমাকে ভুলতে হবে।